بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব জান্নাতের যে চারটি নদী পৃথিবীতে প্রবাহিত সেই নদীগুলোর নাম কি, সেগুলো কি কি, আর সেগুলো জান্নাত থেকে পৃথিবীতে যে প্রবাহিত এটা বোঝার উপায় কি, আর সেই নদীগুলো জান্নাত থেকে যে পৃথিবীতে প্রবাহিত সেই বিষয়টা বোঝার জন্য কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা উপস্থাপন করব। চলুন তাহলে আগে আমরা সেই নদীগুলো কি কি তা জেনে নেই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি কুশলতায় মহাবিশ্ব তৈরি করেছেন, আর সেই মহাবিশ্বের মধ্যে অন্যতম সৃষ্টি কুশল হচ্ছে আমাদের এই পৃথিবী। পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উপাদানগুলো দিয়ে সাজিয়েছেন তার মধ্যে একটি হলো নদী। তবে পৃথিবীকে শোভামণ্ডিত করার জন্য এমন কিছু নদী রয়েছে যার উৎপত্তি হচ্ছে জান্নাতে। সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে চারটি নদীকে জান্নাতের সাথে সম্পৃক্ত বলে উল্লেখ করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে এমন চারটি নদী রয়েছে যে নদীগুলো জান্নাতের সাথে সম্পৃক্ত। আর এই নদীগুলোর মধ্যে প্রথম সিরিয়ালে যেটা রয়েছে সেটা হচ্ছে ফোরাত নদী বা ইউফ্রেটিস রিভার, যেটা হচ্ছে আঠাশশো কিলোমিটার লম্বা, যে নদীটি তুরস্ক, ইরাক এবং সিরিয়ার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই নদীটি কিয়ামতের আগে শুকিয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না ফোরাত নদী শুকিয়ে যায় এবং তার মাঝে একটি স্বর্ণের পাহাড় উন্মোচিত হয়, আর যেটা দখল করার জন্য প্রত্যেকে যুদ্ধে লিপ্ত হবে, আর সেই যুদ্ধে শতকরা নিরানব্বই জন মানুষ মারা যাবে। আর তাদের প্রত্যেকেই ভাববে হয়তো আমি সেই বেঁচে যাওয়াদের একজন, এই চিন্তা করে সবাই যুদ্ধে লিপ্ত হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে নীল নদ। আর এই নীল নদ হচ্ছে এক মহারহস্যের নদী। আর এই নীল নদীটি সহিহ মুসলিম শরীফের মধ্যে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নীল ও ফোরাত হলো জান্নাতের নদীগুলোর মধ্যে রয়েছে। নীল নদ ইসলামের ঐতিহ্যের সঙ্গে সবথেকে বিখ্যাত সংযোগ হলো নবী মুসা আলাইহিস সালামের গল্প। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে জান্নাতে চারটি নদী দেখেছেন, তার মধ্যে দুটি আভ্যন্তরীণ এবং দুটি বাহ্যিক। আর বাহ্যিক দুটি নদী হলো ফোরাত এবং নীল। তিন নম্বর হচ্ছে তুরস্কের জয়হান নদী, যেই নদীটিকে সহিহ মুসলিম শরীফের মধ্যে জান্নাতের নদীগুলোর মধ্যে একটি উল্লেখ করা হয়েছে। আর পৃথিবীতে আমরা যে সমস্ত নাজ নিয়ামত উপভোগ করি তা কিন্তু জান্নাতের নিয়ামত সমূহের একটি ঝলক মাত্র। আর তুরস্কের এই জয়হান নদীটি পূর্ব তারাস পর্বতমালা নুরহাক পর্বত থেকে উৎপন্ন হয়ে প্রায় পাঁচশো কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে গিয়ে মিশেছে। এটি প্রাচীনকাল থেকে একটি প্রাকৃতিক সীমানা ও বিভিন্ন সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে পরিচিত ছিল। তিন নম্বর হচ্ছে তুরস্কের সিহান নদী, যেটাকে সেরাস নদী বলেও অভিহিত করা হয়। আর হাদিসের মধ্যে এই নদীটিকেও জান্নাতের নদীগুলোর মধ্যে একটি উল্লেখ করা হয়েছে।
যা প্রায় পাঁচশো ষাট কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্যসাগরে মিশেছে। প্রাচীন লেখকরা সিহান নদী সম্পর্কে বিশেষভাবে কবিতা লিখেছেন, গল্প লিখেছেন। এটি সিলিসিয়া অঞ্চলের সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই নদীটি কৃষি ও বিদ্যুৎ উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে গম, ভুট্টা, বার্লি, তুলা, ফল এবং সবজি চাষ করা হয়, যা স্থানীয় অর্থনীতির একটি বড় অংশ। অন্য এক বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিহান ও জাইহান, ফোরাত এবং নীল প্রত্যেক নদী জান্নাতের নদীসমূহের মধ্যে অন্যতম। এ সম্পর্কে মুসলিম শরীফের আঠাশশো উনচল্লিশ নং হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। সেটা হলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইহান, জাইহান এবং ফোরাত ও নীল এসবের প্রত্যেকটি জান্নাতের নহরসমূহের অন্তর্ভুক্ত হবে। এখন আসেন, জান্নাতের যে নদীগুলো আছে, এই নদীগুলো পৃথিবীতে প্রবাহিত হয়েছে, এটা আমরা বুঝবো কি করে? এটা তো আমাদের মাথার মধ্যে ঢুকতেছে না যে জান্নাতের নদী পৃথিবীতে প্রবাহিত হয় কি করে। তো এই জিনিসটা বোঝার জন্য আমি বিজ্ঞান থেকে দুটি উদাহরণ দিব, যেই উদাহরণ দুটির মাধ্যমে আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবেন। তার মধ্যে একটি বিষয় হলো যে আলোর গতি হচ্ছে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বা তিন লক্ষ কিলোমিটার প্রায়। এই গতিতে যদি কেউ চলতে থাকে, এমন কিছু গ্রহ নক্ষত্র আছে যেখানে পৌঁছতে শত শত লাইট ইয়ার লেগে যায় বা হাজার হাজার লাইট ইয়ার লেগে যায়। আর লাইট ইয়ার হলো যে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে এক বছর পর্যন্ত চললে যতটুকু দূরত্ব অতিক্রম করা যায়, এটাকে বলা হয় এক লাইট ইয়ার। অথচ দেখেন, আকাশ থেকে পৃথিবীতে ফেরেশতারা আসে, এক মুহূর্তেই আসে, আবার এক মুহূর্তেই চলে যায়। এটা কি করে সম্ভব? এই বিষয়টা কিন্তু আমরা একসময় বুঝতাম না। শুধুমাত্র আমরা বিশ্বাস করি যে ফেরেশতারা আকাশ থেকে পৃথিবীতে আসে আর মুহূর্তেই চলে যায়, আবার মুহূর্তেই চলে আসে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু এখন বিজ্ঞানের উন্নতির কারণে বিষয়টা আমরা ক্লিয়ারলি বুঝতে পারি। আর সেটা হলো, আর বিজ্ঞান এখন আবিষ্কার করেছে যে মহাবিশ্বে এমন কিছু গোপন রাস্তা রয়েছে যেগুলো দিয়ে হাজার হাজার লাইট ইয়ার দূরত্বের রাস্তা মুহূর্তেই অতিক্রম করা যায়, আর সেগুলোকে তারা নাম দিয়েছে ওয়ার্ম হোল। এই ওয়ার্ম হোলের মধ্য দিয়ে হাজার হাজার লাইট ইয়ার দূরত্ব তারকার কাছে এক মুহূর্ত সময়ে পৌঁছা যাবে। তো এই তথ্যের ভিত্তিতে আমরা বুঝতে পেরেছি যে মহাবিশ্বে আল্লাহ তাআলা এমন কিছু গোপন রাস্তা তৈরি করেছেন যেগুলো দিয়ে ফেরেশতারা শুধুমাত্র যাতায়াত করতে পারে, যেটা একেবারে অল্প সময়ে আকাশ থেকে পৃথিবীতে আসা যায়। কিন্তু এই বিষয়টা আমরা ওয়ার্ম হোল যে আছে এইটা বিজ্ঞান আবিষ্কার করার আগ পর্যন্ত কিন্তু আমরা বুঝতে পারি নাই। তো ওয়ার্ম হোল আছে বিজ্ঞান এটা জানে, তো কোথায় কোথায় আছে এটা কিন্তু এখন বিজ্ঞান আবিষ্কার করতে সক্ষম হয়নি। তো দ্বিতীয়ত হচ্ছে সূরা জারিয়াতের সাতচল্লিশ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মহাবিশ্ব ক্রমশই প্রসারিত হচ্ছে, মানে বৃদ্ধি পাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। এই আয়াতটা যখন আমরা একসময় পড়তাম তখন কিন্তু আমরা বিষয়টা কিছুই বুঝতে পারতাম না।
এটা শুধু আমরা পড়েছি এ পর্যন্তই ছিল, কিন্তু এখন বিজ্ঞানের আবিষ্কারের ফলে এই আয়াতটার ব্যাখ্যাও কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারি। আর সেটা হলো, আর বিজ্ঞান অত্যন্ত শক্তিশালী টেলিস্কোপের সাহায্যে এটা এখন আবিষ্কার করতে সক্ষম হয়েছে যে মহাবিশ্বের যে গ্যালাক্সিগুলো আছে তা একটা থেকে আরেকটা ক্রমশ দূরে সরে যাচ্ছে, আস্তে আস্তে প্রসারিত হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তো বিজ্ঞানের এই আবিষ্কারের ফলে কিন্তু এখন আমরা এই আয়াতটা ক্লিয়ারলি বুঝতে পারি যে মহাবিশ্ব কিভাবে প্রসারিত হচ্ছে। অথচ বিজ্ঞানের এই আবিষ্কারের আগে আমরা কিন্তু একসময় কিছুই বুঝতাম না এই আয়াতের ব্যাখ্যাটা। অনুরূপভাবে জান্নাতের যে চারটি নদী পৃথিবীতে প্রবাহিত হয়েছে, এটা কিভাবে প্রবাহিত হয়েছে এটা কিন্তু এখন আমাদের অজানা, এই বিষয়ে কোনো তথ্য আমাদের কাছে নেই, শুধু হাদিসে আছে, এটা আমরা এখন বিশ্বাস করি। হয়তো অদূর ভবিষ্যতে বিজ্ঞান এমন কোনো তথ্য আবিষ্কার করবে যার মাধ্যমে এটাও কিন্তু আমরা একসময় বুঝতে পারবো যে জান্নাতের নদী পৃথিবীতে কি করে প্রবাহিত হয়। এই বিষয়টা কিন্তু আমরা একসময় অবশ্যই বুঝতে পারবো। তো সেই বিষয়টি আবিষ্কারের আশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। তো সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।